ভাই ভূতের মতো যাইতেছেন গিয়া, গোদারা কাটা দিব।
যাইতাম না। গুদারা বাড়া দুলাভাই দেবো, হই যে পিছে দুলাভাই আছে, দুলাভাই দেবো।
হ্যাঁ দুলাভাই দিব।
হ্যাঁ
তোর তো কইয়া যাইবেন আপনি, একেবারে ভূতের মতো যাইতেছেন গিয়া মিয়া।
আরে ভাই আমার মুতে ধরছে ভাই, চালাই দান লাগবো আমি।
মুতে ধরছে।
হ্যাঁ
এই নামুন সবাই, নামুন আস্তে আস্তে নামুন সবাই, নামুন। ভাই গোদারা
দুলাভাই দিব।
আপনারও দুলাভাই দিব।
হ্যাঁ
ও আচ্ছা যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গোদারাটা দিন।
নাতিন জামাই দেবো, নাতিন জামাই দেবো।
নাতিন জামাই দিব। ও আপনার নাতি?
হ্যাঁ।
ও আচ্ছা ভাই গোদারাটা
জামাই দিব দুলা ভাই, দুলা ভাই আমার দুলা ভাই।
দুলা ভাই, আপনার দুলা ভাই বয়স দেখা যায় আশি হয়েছে, হেরো বলে দুলা ভাই আছে। এই মিয়া বেটার পিছে পিছে আপনি যাইতেছেন গিয়া, বুঝলাম না বিষয়। আপনি ফেবা কথা কইতে পারেন না। গুদারা গুদারা, হ্যাঁ নতুন জামাই দুলা ভাই। এবারে এটা কইলে এবারে যাবড়া ফেবা কইতেছে, ফেবা সেবা কথা কইতে না, এবার রাখ দেখা। ভাই গুদারাটা
দুলাভাই দেবো।
আপনার দুলা ভাই সবারই কি দুলা ভাই দিব নাকি?
হ্যাঁ দুলাভাই আছে, আছে দেবো, দুলাভাই দেবো সব।
বুঝলাম না কিছু। লোক খালি যাইতেছে আর খালি কইতেছে দুলা ভাই দিব।
আসসালামু আলাইকুম।
ভাই গুদারাটা
দেখে ভাই কই আমার দুলা ভাই?
আপনার দুলা ভাই, আপনারও দুলা ভাই।
হ্যাঁ আমারও দুলা ভাই। আরে ভাই আমারও তো দুলা ভাই, সবারই দুলা ভাই।
হাই রে বুঝলাম না, বুড়ে বুড়ে বেটা না বলে দুলা ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গুদারা
দুলা ভাই আছে গেছে।
হাই রে হাই, দাড়ি ওলা বেটা, এই বেটারও দুলা ভাই, বুঝলাম না।
দুলাভাই
গুদা গুদা গুদারা গুদারা গুদারা। এই বেটা তুই কি হাত কালা নাকি? গুদারা দে।
আমি আটকাল হইতাম কিয়া?
তুই কথা শুনস না। গুদারা দিব কেডা?
দুলাভাই আছে, দুলাভাই দিব।
দুলা ভাই দিব।
হ্যাঁ
এটা বালামই কইলে ও ভাই সবার মতো আপনিও নাকি গুদারা দিন।
কের গুদারা?
এই যে ইন্দাসে আইসুন নাও পারা, হেটা দিন।
হ্যাঁ আরে দুলাভাই দিব।
দুলা ভাই, ও দুলা ভাই,
হয়েছে দেখছেন না যা কইলো যা দামিয়া।
আপনারও দুলা ভাই দিব। আপনার পয়সার লোকে তো ঠিক আছে, কিন্তু বুড়ে বুড়ে বেড়ান গেছে, হেরাও খালি কইছে দুলা ভাই দিব।
হ্যাঁ আমি জানি দেখছেন না
হ্যাঁ তাই না কো
হ্যাঁ
কইলো। এই যে দুলাভাই তা গেলাম। এই যে এই যে দেখুন।
বুঝলাম না। সব থেকে লোক এখন খালি জামাই বউটা আছে, এটি মনে হয় দিব। বাড়া আস্তে আস্তে আইন দে, নতুন বিয়াহরা লই আইছুন। হ্যাঁ আমিও ধরতাম একটু।
না না ভাই ধরেন না, নতুন বউরা বিয়া কইরা আনছি, আইনে ফের দোতেন ধরেন সরেন।
হ্যাঁ না ধরে তুলে দেই।
না না দরকার নাই, আমার বউ আমি লয়ে যেতে।
হ্যাঁ আচ্ছা তাহলে কারণ শুনুন, ছাব্বিশ জন, সাতাশ জন, আড়াইশ জন আপনার লইয়া টোটালে আড়াইশ জন মানুষ গেছে, বুঝছেন? বিশটি হইলে হইলে কয়টা? বিশটি হইলে হইলে
ওই মিয়া আড়াই জন গেছে মানে আমরা দুইজন আইছি মাত্র।
হ্যাঁ
আড়াই জন গেছে, আমি কি কইয়াম?
আপনার বরযাত্রী সবাই খালি কইছে দুলাভাই দুলাভাই, মোট আড়াই জন না? আপনি দিন চারশো টাকা দিলেন যান।
এই মিয়া আপনি কি পাগল নাকি? আমি মাত্র বিয়েটা কইরা ফিরা নগর ভাঙ্গাই আইতাছি, দুইজন মাত্র আমি, আমার কোনো শালা মালা নাই, আমি আমার মাত্র একটা শালা, একটা তারপরে আনছি না হেরে আমি।
এই তাহলে আপনি এনে বোবা লাগিয়ে বয়ে রয়েছেন কে? যে সময় কইছে দুলাভাই দিব ওই সময় না হলেন না আপনি মিয়া, আপনার নামটা দেন।
আরে আমি কি জানি আমার দুলাভাই রাখতেছে?
হ্যাঁ
আমি কি জানি?
সবাই কইছে দুলাভাই দিব।
সবাই বুঝে, আমি কি সারা বাংলাদেশের দুলাভাই নাকি? আইনারা দুলাভাই মিয়া,
বুড়া বুড়া বেড়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাগ্যে গেছে, এইটা বেড়ানো কইছে দুলাভাই দিব।
তো এটা আইনা বুঝুন না, বুড়া বেটা নাকি আমার দুলাভাই, আমার দুলাভাই দেখবো? আইনারা বাদো বানাই গেছে মিয়া।
ভাই দেন চারশো টাকা দিলেন ভাই, আমি গরিব মানুষ গুদরা মারিয়া খাই, দেন ভাই চারশো টাকা দিলে দেন।
ভাই এক কাম করুন, সারাদিন যা মানুষ গেছে না সবার বাড়িটা আমার রেখে দিন, বুঝছেন? এমনি বিয়ে শাদী করে টিয়া পয়সা শেষ, আইনা আইতেছেন আবার আবার মানুষের বাড়া আমি দিয়ে দিতাম।
এলা তাহলে কি আমি বাস খাইছি নাকি?
বাস কাছে নাকি কইছেন? আমি জানি, আমি সারা বাংলাদেশের মানুষের ভাড়া দেন, সারা বাংলাদেশের মানুষের দুলাভাই আমি।
হ্যাঁ তা আপনারটা দেন আর আপনার বেটি।
বিশ টাকা না?
আরে ম্যা বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা।
আরে ভাই বিয়ে শাদী করে আমার টিয়া পয়সা ভাই শেষ ভাই, বিশ টাকা কম রাখুন ভাই, আর টিয়া নাই ভাই, নতুন বিয়েটা করছি
ভাই এমনি তো আমি আর চারশো টাকা ধরা খাইছি, আর আপনি বিশ টাকা দিছুন।
ভাই, বিশ টাকা কম না, একটু দোয়া করে দিন ভাই, আরেকদিন বাড়াই দেন।
আরো দোয়া যাইন বাসু রাইতে যেতে বউটা পরে
আল্লাহ ভাই এমন তোরা করছুন।
সবাই গেলে গেছে দুলাভাই দে, ঠাস করে একটা বাস খাই আলছি আমি। আর দিব না দুলাভাই কইলে আর দুলাভাই মানতাম না, বারো টাকার কানো ধরে রেখে দেন।